Hello, welcome to my another video. আজকে আমরা চলে এসেছি জাদুকরী zaanse Schans, Netherlands এর ঐতিহাসিক একটা সুন্দরতম গ্রামে। এখানে আপনারা দেখতে পারবেন প্রাচীন পাটাতন, ওয়াইন মিল এবং রং বেরঙের বাড়ি। গ্রামটি বিখ্যাত তার ঐতিহ্যবাহী পনির, কাঠের জুতো এবং ওয়াইন মিলের জন্য। দূর দূরান্ত থেকে প্রতি বছর লক্ষাধিক ভ্রমণ পিপাসু মানুষ এই গ্রামটিতে আসে এই গ্রামটির ঐতিহ্য এবং সৌন্দর্য দুটোই উপভোগ করতে। এই ওয়াইন মিলগুলো হল্যান্ডের প্রতীক হিসেবে কাজ করে, যেগুলো কিনা এখানে স্থানীয় মানুষেরা এখনও নিজেদের আয়ত্তের জন্য ব্যবহার করে থাকে। Zaanse Schans আসলে মনে হবে যেন আপনি অতীত সময়ের মধ্যে ফিরে গেছেন। এটি শুধু একটি পর্যটন স্থল নয়, এটি Netherlands এর হৃদয়ে গাঁথা ইতিহাসের একটি অংশ। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো একটা জায়গায়, নতুন কোনো দিন, নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।